র্যাবের ডিজি বাইন্দা নিয়ে আসছে, ফায়ার দিব নাহলে পঞ্চাশ লাখ টাকা দে। গত ষোলো বছর কেন, বাংলাদেশে তিপ্পান্ন বছর যাবত রাষ্ট্রীয়ভাবে চাঁদাবাজি বৈধ।
কে বলছে আপনার পতন ঘটেছে? ভারত কি এখন মাস্তানি করে না আমাদের সঙ্গে? করছে না?
আপনাকে কেন রেসপেক্ট করতে হবে? রেসপেক্ট আপনার ধরে রাখতে হবে। পঁচিশ বছর বয়স হলে এমপি হইতে পারবে, এমপি হইতে পারলে সে মন্ত্রী হইতে পারবে। তো পঁচিশ বছরের বাচ্চারে আপনি কেন বাজে কথা বলবেন?
যে বিএনপি নিজের চরম ত্যাগ স্বীকার করার পরে নিজের জন্য স্বীকৃতি চায় না, রাষ্ট্রের চিন্তা করে, যাকে এক কাপড়ে বের করে দেওয়ার সময় উনি বলেছিল আমার দুই ছেলে শুধু না, সমস্ত বাংলাদেশটাই আমার ছেলে আছে, আমি এদের ছেড়ে কোথায় যাব?
প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি আগামীর বাংলাদেশ অনুষ্ঠানে। আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমাদের সঙ্গে অতিথি হিসেবে রয়েছেন আবু হেনা রাজ্জাকী, আইনজীবী ও রাজনৈতিক বিশ্লেষক, রয়েছেন নীলুফার চৌধুরী মনি, সাবেক সংসদ সদস্য, বিএনপি নেতা। আপনাদের দুজনকেই স্বাগত। আবু হেনা রাজ্জাকী, এই যে টানা পড়েন গোটা বিষয়টিকে আপনি কিভাবে দেখেন?
আপনি যখন ক্লেম করতেছেন যে জুলাই আন্দোলনে আমরা সবাই ছিলাম, দল মত নির্বিশেষে, ছাত্ররা দাবি করে যে তারা অনেকটা অগ্রাধিকার, তারা অনেকটা মনে করে যে তারাই করছে, এইটা তাদের
না, তারা তা করে না, কিন্তু নেতৃত্বটা তাদের হাতে ছিল।
নেতৃত্ব তাদের আছে, মানে টার্নিং পয়েন্টে নেতৃত্ব তারা দিছে, এতে কোনো সন্দেহও নাই। কিন্তু সবাই তো ছিল, এবং ওই টার্নিং পয়েন্টটা যদি না হইতো, এখন কিন্তু আমার মেয়াদ উনত্রিশ সাল পর্যন্ত থাকতে হইতো, এবং আপনি ফরিদ সাহেব বোধহয় আয়নাঘরে থাকতে পারতেন হয়তোবা, সেখান থেকে আপনি রিলিফ পাইছেন। চব্বিশের আন্দোলন মানে ছত্রিশে জুলাইয়ের যে আন্দোলন, সেটা রিলিফ দিছে। আজকে যে যত বড় লাট সাহেবের মতো কথা বলেন, এরকম কথা কেউ বলতে পারতেন না।
অবস্থাটা এমন দাঁড়িয়েছে, কোট আনকোট, তারা একটা অন্যায় করে ফেলেছে, অপরাধ করে ফেলেছে আওয়ামী লীগের দেশ থেকে তাড়িয়ে।
পার্লামেন্ট বলতেছে, সংবিধান বলতেছে পঁচিশ বছর, সকল সংবিধান যেটা আছে আমাদের, পঁচিশ বছর বয়স হলে এমপি হইতে পারবে, এমপি হইতে পারলে সে মন্ত্রী হইতে পারবে। তো পঁচিশ বছরের বাচ্চারে আপনি কেন বাজে কথা বলবেন? তার রাজনৈতিক মত আদর্শ আপনাকে কেন রেসপেক্ট করতে হবে? রেসপেক্ট আপনার ধরে রাখতে হবে, রেসপেক্টটা তো ধরে রাখতে হবে। রেসপেক্ট আপনি ঘরে বসে চাইলেই হবে। যেহেতু সবাই দাবি করে, কেউ কি বাইরে দাঁড়ায় বলতে পারবে আমরা এই জুলাই আন্দোলনে ছিলাম না? সবাই তো ক্লেম করে। তা আপনি সেটা সাংবিধানিক স্বীকৃতিতে দোষটা কোথায়, অপরাধটা কি, ভুলটা কোথায়? দুই হাজার নয় সালে আসার পর একাত্তরকে কিন্তু বলা হয়েছে এটার ভিতরে, তারপরে চলে আসে দুই হাজার নয়। দুই হাজার নয় কি হয়েছে? দুই হাজার নয় থেকে চব্বিশ পর্যন্ত আয়নাঘর, বিনা বিচারে হত্যা, ক্রস ফায়ার, রাষ্ট্র কোনোটাকে স্বীকৃতি দেয় না, সেগুলো আপনারা করেছেন। মেজর সিনহা হত্যা, সাতান্ন জন সেনা অফিসার হত্যা, সেনাবাহিনী সেখানে নীরব দর্শকের মতো হজম করছে। সাতান্ন জন অফিসার যেদিন মারা গেছে বাংলাদেশে, সেদিন বাংলাদেশের সার্বভৌমত্ব শেষ। তাই যেই দেশের সার্বভৌমত্ব যে সরকার নষ্ট করে, তারপরে আভ্যন্তরীণ সার্বভৌমত্ব কি, নাগরিকের সার্বভৌমত্ব কি? শাপলা চত্বরে আপনি মিটিং করছেন, আপনি শত শত লোক মেরে ফেলছেন, আয়নাঘরে লোক রাখছেন, সেইটা স্বীকৃতি যে সংবিধানে দিতে চাইবে না, আমি তো মনে করি সে পরিষ্কার ওইগুলার সাপোর্টার, ওই ঘটনাগুলা যেগুলো ঘটাইছে আওয়ামী লীগ সরকার, সেগুলার সাপোর্টার।
কিছু ছিল না।
আমার ক্ষতিটা কি হবে? আমি সব বাদ দিলাম, আমার ক্ষতি কি হবে? দল মত নির্বিশেষে এটাকে আমরা সাংবিধানিক স্বীকৃতি দিব, অসুবিধাটা কোথায়? আমরা একটা ডিপ্লোমেসিতে থিওরি পাই, শত্রুর শত্রু হইল আমার বন্ধু।
পতিত সরকারের কাছে সবচেয়ে বেশি নির্যাতিত হয়েছে এরা, সবচেয়ে বেশি নির্যাতিত হয়েছে, ওনাদের লোক গুম হয়েছে, খুন হয়েছে, গেল। তাইলে পতিত সরকার ওনাদের শত্রু। পতিত সরকারের বিরুদ্ধে নেতৃত্বে যারা ছিল টার্নিং পয়েন্টে গিয়ে ছাত্ররা, আজকে যারা এনসিপি করছে, পতিত সরকারের বিরুদ্ধে জামাতও ছিল, পতিত সরকারের সাথে বিএনপিও ছিল পতিত সরকারের বিরুদ্ধে। যদি তাই হয় তাহলে শত্রু আওয়ামিলীগ হলো কমন শত্রু সবার, এনসিপি বলেন, জামাত বলেন আর বিএনপি বলেন, কমন শত্রু।
হুম বিএনপি।
এই তিনটা দল তো সুপার ইউনাইটেড থাকার কথা, তাহলে মিলটা কোথায়? এই আজকের ছাত্রটা, ছাত্ররা যে দলটা করছে সেটা যখন পতিত সরকার আর এখনকার বড় বড় দলের কমন শত্রু হয়ে থাকে, তখন মনে হয় কি যে পতিত সরকারের সাথে এদের এদের আন্ডারস্ট্যান্ডিংটা কোথায়? আবার দুই হাজার এক সালে আপনি যখন সরকার গঠন করলেন কাউকে নিয়ে, তখন কি আপনি জানতেন না তারা রাজাকার? তো তখন তাদের সাথে আপনি সরকার করলেন, এখন আবার স্লোগান আসতেছে রাজাকার বহিষ্কার করতে হবে। মানে আমি আপনি কি তারপরে বলে কি রাজনীতিতে নানান ধরনের কথা, রাজনীতিটা যা বলবে তাই যদি সঠিক হয়, আমি কি চিন্তা করব তাদেরকে নিয়ে? দেশ কি ভাববে? রাজনীতিবিদদের জন্য কি সকাল বিকাল কথা পরিবর্তন করে অ্যালাউড কিনা? দেশটা নিয়ে তামাশা করবেন?
তাহলে এই সনদ এবং প্রোক্লেমেশনের জন্য কি হবে?
আপনি যদি এটা সংবিধানের ভিতরে সন্নিবেশিত না করেন, সন্নিবেশিত কিন্তু অনেকভাবে হয়।
হুম
ওই একবার করছিল পঞ্চম সংশোধনী, যেটা দিয়ে বলছিল পঞ্চম সংশোধনী দিয়ে প্রজ্ঞাপনটাকে বৈধতা দিছিল ইন্ডেমনিটি অধ্যাদেশ, যেগুলার বিচার করা যাবে না, এটাকে সংবিধানের সংযোজন বলে না।
জি
সংবিধানের সংযোজন বলে পটভূমিতে লিখতে হবে কেন এই জায়গাটায় আসলাম আমরা, তার ভিতরে এইগুলো সব ঢুকবে, এই অপরাধ, এই আয়নাঘর, এই সেনা হত্যা, সব কিছু ঢুকবে।
জি হুম
তাহলে তার আলোকে আমরা এই সংবিধান সংশোধিত সংবিধানই প্রণীত করতে যাচ্ছি, সেভাবে আসলেও আসতে হবে এবং ওইটা হবে সাংবিধানিক স্বীকৃতি।
রাইট রাইট। নীলুফার চৌধুরী মনি, আপনাদের একটি বৈঠক হয়েছিল, সর্বোচ্চ নীতি নির্ধারণী বৈঠক, স্থায়ী কমিটির বৈঠক যেটা আপনারা করেন, সেখানে কিন্তু এই বিষয়টা সিদ্ধান্ত। সেখানে তারেক রহমানও লন্ডন থেকে ভার্চুয়ালি যুক্ত হয়েছিলেন, উনি সভাপতিত্ব করেছেন অনুষ্ঠান বৈঠকটিতে, এবং সেখানে এই কথাটা বলা হয়েছে যে জুলাই সনদ বা জুলাই প্রোক্লেমেশন এগুলো সবগুলো হবে রাষ্ট্রীয় স্বীকৃতির অংশ, সাংবিধানিক। কিন্তু আপনি রাষ্ট্রবিজ্ঞানের ছাত্র, আমরা আপনি জানেন যে সেকেন্ড রিপাবলিক এই শব্দটা চেঞ্জ করে মূলত প্রোক্লেমেশন আনা হয়েছে, জুলাই প্রোক্লেমেশন। এবং এই সেকেন্ড রিপাবলিক বা ঘোষণাপত্র কোনো একটা গণ অভ্যুত্থান বা বিপ্লব ঘটলে ঘটে, এবং এটা যে কথাটা উনি বলছিলেন এটা এক ধরনের স্বীকৃতি, সাথে সাথে কিন্তু আরেকটা, যারা এই বিপ্লবের সঙ্গে জড়িত তাদের নিরাপত্তার, শুধু নিরাপত্তা নয় মর্যাদার ব্যাপারটা রয়েছে। কিন্তু আমরা শুরু থেকেই লক্ষ্য করলাম যে আপনাদের দলে বিষয়ে খুবই অনাগ্রহী। আমার সরাসরি প্রশ্ন যে এই ধরনের ঘটনায় বিএনপির এই দ্বিধাদ্বন্দ্বটা কেন শুরু থেকেই, একটু বুঝিয়ে বলবেন?
বিএনপি একটা পূর্ণাঙ্গ রাজনৈতিক দল, বহুবার তার এই দেশ পরিচালনার অভিজ্ঞতা আছে, দেশকে ভালোবাসে। বিএনপির যিনি সর্বোচ্চ কর্ণধার এই মুহূর্তে দেশনেত্রী বেগম খালেদা জিয়া, অনেক ত্যাগ তিতিক্ষার বিনিময়, এবং শুধু তাই না, উনি কিন্তু ওনার দলের ঊর্ধ্বে উঠতে পেরেছেন দলমত নির্বিশেষে।
হুম নিঃসন্দেহে নিঃসন্দেহে।
এটা কিন্তু বিএনপির উদারনৈতিকতার ফল।
কারণ ওটার কারণও রয়েছে, উনি জীবনের বাজি রেখেছিলেন।
আপনি যখন আপনি হ্যাঁ আপনিই বলছেন উনি কিন্তু ওনার এটার জন্য কোনো স্বীকৃতি চায় নাই, বিএনপি চায় নাই।
না,
যে বিএনপি নিজের চরম ত্যাগ স্বীকার করার পরে নিজের জন্য স্বীকৃতি চায় না, রাষ্ট্রের চিন্তা করে, যাকে এক কাপড়ে বের করে দেওয়ার সময় উনি বলেছিল আমার দুই ছেলে শুধু না, সমস্ত বাংলাদেশটাই আমার ছেলে আছে, আমি এদের ছেড়ে কোথায় যাব। তো এই যে উনি যদি সেই দিন চলে যেতেন তাহলে কিন্তু বাংলাদেশের ইতিহাস অন্যরকম হতো। আজকে আমি আমার এই পরিচয়ে হয়তো আপনার সঙ্গে বসতে পারতাম না, হয়তো বিএনপির পরিচয়ে।
হুম, রাইট,
সো বিএনপি যে দূরদৃষ্টিতা দেখে সেটা অনেকের বুঝতে বেশ সময় লাগবে এবং একটা সময় গিয়ে বলবে হ্যাঁ বিএনপি ঠিক ছিল। আপনি যেটা বললেন, আপনার কথাই যদি আমি ধরি যে দ্বিতীয় স্বাধীনতা, এই যে স্বাধীনতা, স্বাধীনতা কখনো দ্বিতীয় তৃতীয় দ্বিতীয় তৃতীয় হয় না, আপনার রিপাবলিক কখনো দ্বিতীয় তৃতীয় হয় না এই বাংলাদেশের প্রেক্ষাপটে।
সেকেন্ড রিপাবলিক বলে, দ্বিতীয় স্বাধীনতা ঠিক না। হ্যাঁ হ্যাঁ,
আমি তো তাহলে নব্বইতে যে আন্দোলনটা হয়েছিল কোনো অংশে কম না, হ্যাঁ এটাই অনেক বেশি লোক মারা গিয়েছে, অনেক বেশি, অনেক দিনের সাড়ে পনেরো বছরের ছিলাম।
আপনি জানেন তো নব্বইয়ের আন্দোলনে আমরা তখন ক্যাম্পাসে, আপনিও ছিলেন, বলুন তো কত লোক মারা গেছে নব্বইতে আন্দোলনে?
তো আমি আমি ওটা আমি তো নিজেই বলছি, আমি তো নিজেই বলছি ওই দিন নয় বছরের অত্যাচারও আছে, উপরে ট্রাক তুলে দিয়েছে নূর হোসেনের, সব মিলে না আরো বেশি।
সম্ভবত পাঁচ জনের মতো, সব মিলিয়ে, ওই সব মিলিয়ে বোধহয় পাঁচ ছয় জন, এর বেশি হয় নাই।
তো আমি আপনাকে আমি আপনাকে যেটা বলছি, নব্বই কিন্তু এটা চায় নাই, বলে নাই।
আমাদের একটা হিসাব আছে আর কি।
তো আজকে নব্বইতেও বিএনপি আন্দোলনে ছিল, আজকের বেলায়ও প্রেক্ষাপটেও বিএনপি আন্দোলনে ছিল।
এইখানে নব্বইয়ের আন্দোলন যেটা, সেটা রিজিম চেঞ্জ, আর চব্বিশের আন্দোলন তো রিজিম চেঞ্জ নেই, এটা এটা একদম পাটাতন বদলে যাওয়া।
হ্যাঁ এটাও আমি আপনাকে বলি, নো, আমি আমি আপনাকে আমি আপনাকে তাহলে বেশি গুরুত্ব দেওয়া হয়ে যাচ্ছে ওই পতিত সরকারকে। এত গুরুত্ব দেওয়ার মতো কিছু না। একটা ফ্যাসিস্ট, একটা হায়ানা, একটা আপনার কি বলবো মানুষকে একরকমে বসেছিল।
এখানে শুধু আওয়ামী লীগের পতন ঘটে না, এটা ভারতের আধিপত্যবাদের পতন ঘটেছে।
আমি কে বলছে আপনার পতন ঘটেছে? ভারত কি এখন মাস্তানি করে না আমাদের সঙ্গে?
হ্যাঁ,
করছে না? আপনি কোনখানে পাচ্ছেন? আপনি কি একটা ইলিশ মাছ পর্যন্ত কম পাঠাইতে পারছেন? একটা আম পর্যন্ত কম পাঠাইতে পারছেন? আপনি যেদিন মিটিং করছেন তারপরের দিন আমাদের ট্রান্সশিপমেন্ট বাতিল করে নাই? তো ভারতের আমাদের যেটাই লাভ হোক না কেন, কিন্তু আমরা তো অনেকভাবে চেষ্টা করে মিটিং করেছি এবং এখন পর্যন্ত আপনি ভারতের সঙ্গে যে এতগুলো চুক্তি হয়েছে, যে চুক্তি নিয়ে আমরা কথা বলতাম টকশোতে, বিভিন্ন জন কথা বলতো, একটা চুক্তি কি আমরা ওপেন করতে পারছি?
না, ট্রান্সশিপমেন্ট বাতিল করতে আমাদের লাভ হয়েছে, ওদের আমাদের ট্রান্সশিপমেন্ট দরকার ছিল না। হুম, কিন্তু আপনারা তো আপনারা এখন বলেন না তো,
আমরা কি আদানির, আমি বলি, আমরা কি, আমরা বলছি না আপনাদের মাধ্যমে তো বলছি, আমরা কি আমরা কি আদানির, আমরা যদি ক্ষমতায় আসি তখন বলবো, আমরা কি আদানির টাকা দেওয়া বন্ধ করতে পারছি?
না না এখন তো আপনাদের দল থেকে ভারতের ব্যাপারে কোনো কথা বলে না। জি
বিদ্যুৎ চলুক আর নাই চলুক, বলেন না যে ফুল ফুটুক আর না ফুটুক বসন্তকাল, বিদ্যুৎ চলুক আর না চলুক আপনাকে টাকা দিতে হবে। তো আমরা তো এগুলো কিছুই করতে পারি নাই, তাই না? আমরা এই কথাটা কিভাবে বলি, এটা কখনো চেঞ্জ হয় না, হওয়ার কথা না। আমরা দেখবো পাঁচ বছর দশ বছর, আমরা ওইটা বাদ দেন।
আচ্ছা, দ্বিতীয়, এই যে জুলাই ঘোষণাপত্র থাকলে সংকটটা কি হবে বলেন তো?
আমি জুলাই আমার কথা হলো ঘোষণাপত্র তো বিএনপি না নাই, একটা বলছে রাষ্ট্রীয়ভাবে হোক কিংবা সাংবিধানিকভাবে হোক।
সাংবিধানিক হলে সংকটটা কি তৈরি?
করি যে বাহাত্তরের যে সংবিধানটা আছে থাকুক না, সমস্যাটা কি? যে যারা বলেছে, যাদেরকে আপনি নো বাহাত্তর বাহাত্তর তো কোনো, আপনি এটা ভুল বলছেন।
সেই আবার বাহাত্তর, বিএনপি যখন বাহাত্তর সংবিধানের কথা বলে তখন বিএনপি আর থাকে? জিয়াউর রহমানও মানে নাই, কেউ মানে নাই, চেঞ্জ করেছে, চেঞ্জ করে নাই।
শেখ মুজিব যখন না, জিয়া রহমান মানে এটা তো সংশোধনী, সংশোধনী আর চেঞ্জ এক জিনিস না। ওই সংবিধান সংবিধানের জায়গায় থাকবে। আপনি বলতে পারেন আমি আর কয়টা সংশোধনী করব, সময় বলে দিবে কখন কোন সংশোধনী হবে।
আচ্ছা একটু বলুন তো
সময়ের প্রয়োজনে সংশোধনী হয়, সময়ের প্রয়োজনে সংশোধনী বাতিল হয়।
নীলুফার চৌধুরী মনি, নীলুফার চৌধুরী, আচ্ছা বলুন তো, সাম্প্রতিককালে রাজনীতিতে কিছু সংকট তৈরি হয়েছে, কি ধরনের সংকট বলি? এই আওয়ামিলীগ যেভাবে কথা বলতো আপনারা সেভাবে কথা বলেন, এইটা কিভাবে আসলো?
আমরা আপনি আপনি এখানে ভুল করছেন।
এখানে আওয়ামী লীগের মডেল কি আপনারা গ্রহণ করছেন?
আপনার আমি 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 নো আপনার এখানে ভুল করছেন এই কারণে।
যেমন আমি কে তুমি কে, বাঙালি বাঙালি স্লোগান আসে, তারপরে আসে কি এই যে বাহাত্তরের সংবিধান,
আমি এটা এটা শোনেন, এটা আপনি আপনি কে বলছে? আপনি কি আপনি কি বড় একটা মিছিলে এই খবর শুনছেন? আপনি দুই চারজন মিলে, এগুলা হলো উস্কানি দাতা, সব দলে কিছু উস্কানি দাতা থাকে।
এবং না না এবং এবং যিনি বলেছেন উনি কিন্তু কে? উনি হলো ঢাকা মহানগরীর দক্ষিণের যুব দলের সদস্য সচিব।
আমি বলি এরকম নেতা বিএনপিতে গুনলে দশ হাজার আছে। আপনি দশ হাজার ওই নেতা দিয়ে দশটা মিছিল করা যায়, আপনি এটা বলতে পারেন না তার বিশাল পদ না। ঢাকা মহানগরীর দুইটা ভাগের একটা ভাগের সেক্রেটারি, সেইখানে তার উপরে সেন্ট্রাল আছে, তার উপরে আরো উপদেষ্টারা আছে, তার উপরে বিএনপি আছে। তো এই এই বিচ্ছিন্ন ঘটনা, এটা তার একান্তই বিচ্ছিন্ন ঘটনা। কেউ কেউ হতে পারে যে আমি লাইমলাইটে আসার জন্য কোনো একটা জায়গায় একটা টাচ করলো, নিজের দল অনুমোদনও দেয় নাই, দল প্রথমেই এক দুই কথায় তো দল সঙ্গে সঙ্গে তো কোনো বহিষ্কারের নিয়ম নাই, করা উচিত না।
দল তাকে অনুমোদন দেয়, বাধাও তো দেয় না,
একটা জিনিস, এখানে একজন নাম করা উকিল আছে, আপনার একটা জিনিস আপনার তিনবার আপনার শোকজ দিতে হয়, নর্মাল দলীয় যে ফোরামের নিয়ম। তা একটা মানুষ ওইটা করছে, হয়তো শুনেও শুনে নাই, দল দেখেও প্রত্যেকেই তো দেখার এত সময়ও থাকে না। তা আমি যে কথাটা বলছিলাম সেটা আপনার রাষ্ট্রীয়ভাবে করলে মন্দ কোথায়? রাষ্ট্রীয় কি, রাষ্ট্র কি আরো বড় পরিসর না? রাষ্ট্র কি একটা পরিসর না? আমি আপনার মানলাম, কথাটা বুঝেন যে আপনার সংবিধানই মানলাম, অনেক কিছুই তো সংবিধানে আছে, আইনের অনুশাসনের কথা আছে, বিচার বিভাগের স্বাধীনতার কথা আছে, তিন বিভাগের তিন রকম স্বাধীনতার কথা আছে। আমরা কি কোনোটা মানি? কোনোটা মানা হয়?
কিন্তু এটা কি জীবন আর কেউ মানবে না, এইভাবে চলতে থাকবে?
আপনার শোনেন, আমি বলি, আমি ওইটা বলছি না, আমি বলছি যে ধরেন এটা লিখলো, এটা লেখা হলো, কিন্তু মানা হলো না। যে যারা মানা হবে, ব্রিটেনের সংবিধান আটশো সাড়ে আটশো সংবিধান আছে ব্রিটেনের, অলিখিত প্রথাগত, সেটা হাজার বছর তারা মেনে আসতেছে, ওইখানে কোনো রকম সমস্যা হচ্ছে না।
হুম,
ডিমের ডিমের হালি এক সেন্ট পাঁচ সেন্ট কমে গেছে, অর্থমন্ত্রী পদত্যাগ করছে, কমে গেছে মানে কৃষকের সমস্যা হবে, পদত্যাগ করছে।
হুম
এটা কিন্তু প্রথা মেনেই কিন্তু তারা এই সম্মানটা করে। আপনার আমার সম্মান নাই, আমি আরো জোরে জোরে বস আরো অনেক কথা লিখলাম, কোনোটাই পালন করলাম না, লাভ কি হলো?
সাংবিধানিক নয় রাষ্ট্রীয় স্বীকৃতির পক্ষে বিএনপি, যে প্রসঙ্গটা আমরা আসছিলাম, রাষ্ট্রীয় স্বীকৃতি যদি হয় তাহলে সাংবিধানিক নয় কেন? এটা ছিল মূল প্রশ্ন। সংকটটা কি করলে সংকটটা কি?
সাংবিধানিক, শোনেন, সাংবিধানিক বাড়ায় তো কোনো লাভ নাই, রাষ্ট্রীয় হলেও তো কোনো সংকট থাকে না, রাষ্ট্রীয় হলেও তো, আর আমি আর আপনি যদি মানি না হলেও তো কোনো সমস্যা হয় না।
কোন সংকট আছে কিছু? আচ্ছা, সাংবিধানিক সংকট নেই না সংকট আছে?
আমি আর আপনি যদি মানি, প্রত্যেকটা ব্যক্তি আমরা বলছি যে চব্বিশটা একদম ডিফারেন্ট একটা জিনিস, এখানে শত শত হাজার হাজার লোক মারা গেছে, চব্বিশে ছেলেরা সামনের কাতারে ছিল, আমরা তাদেরকে সামনে নামায় দিয়ে আমরা আমাদের নেমপ্লেট গুলা লুকায় রেখে আমরা তাদের সাথে কাজ করেছি, আমরা তো কোনো কিছু অস্বীকার করছি না।
জি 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 জি
কিন্তু তাহলে আপনার স্বীকৃতির ওইভাবে লিখিত স্বীকৃতি দেওয়ার অর্থটা কি?
আচ্ছা,
না হলে সমস্যাটা কোথায়? আর আপনি যত লিখিতই দেন, শেখ মুজিবের বিচার হয়েছিল হত্যার, বিচার হওয়ার পরে কি শেখ হাসিনা আবার ওটারে তুইলা ফেলে দিয়ে আবার নতুন করে বিচার করে ফাঁসি দেয় নাই? ফাঁসিতে চরমভাবে শাস্তি দেয় নাই?
আপনাদের কথা শুনলে অনেক সময়, আচ্ছা আপনাদের না না আপনাদের আপনাদের আপনি যেভাবে কথা বলছেন টোটাল ব্যাপারটা আমাদের মনে হয় এরকম যে আপনি যাই করুন না কেন লাভ নেই।
আপনার জামাতের বিচার হয়েছিল, তারপরে কি আবার জামাতের বিচার এগেইন কইরা ফাঁসি দেয় নাই?
এটা কি আসলে চব্বিশের গণ অভ্যুত্থানের ফলাফল হবে?
আমি আপনাকে বুঝাইতে পারছি না, এটা বোধহয় আমার অক্ষমতা, এই কারণে এই কারণে যে আমি বুঝাতে চাই যে আমাদের প্রত্যেকটা জিনিস ভেতর থেকে শ্রদ্ধা বোধ আসতে হয়।
না না একটু আপনারা বলবেন,
ভেতর থেকে শ্রদ্ধা বোধ না আসলে আপনি যতই আপনি দলিল করেন না কেন, তালগাছটা আমার, আমি যদি মনে করি আমি আপনার সম্মান করলাম না, আপনি যদি মনে করেন আপনি আমার সম্মান করলেন না, তাহলে কিন্তু হলো না।
রাইট,
এখন আপনি ওই যে তুরস্কে আপনার কি নাম, কামাল পাশার, কামাল পাশার সম্পর্কে একটা শব্দ আপনি নেগেটিভ উচ্চারণ করা যাবে না, ওইখানে শাস্তি হয়ে যাবে, ফাঁসি হয়ে যাবে।
হুম হুম হুম
কিন্তু ভেতরে ভেতরে যদি খুঁজ নেন প্রত্যেকটা লোক তাকে অপছন্দ করে, কেন I don't know.
মানে এখন প্রমাণিত হচ্ছে।
তার হ্যাঁ, তো এই যে তাকে অপছন্দ করা, ওইখানে কিন্তু বাধ্য বাধ্যতা করছে, তাতে কি হয়েছে, মানুষের মন কিন্তু পাওয়া যায় না।
জি জি
আমি ওই কথাটাই বলতে চাচ্ছি যে এটা একটা ভালোবাসার জায়গা, যে কথাটা রাজ্জাকি সাহেব বলছেন যে এইখানে সবাই কিন্তু একদিকে ছিলাম আমরা এগেনস্ট ওই তৎকালীন সরকার, তো ওই জায়গাটাই কিন্তু আমরা সবাই এক, ওই জায়গাটা আসলে তারপরে আমাদের কেন আমরা অতিমাত্রার বৈষয়িক হয়ে গেছি বোধহয় আমাদের মিলছে না, সেটা না মিলা এটা ঠিক আছে, কিন্তু আমরা যখন এই প্রশ্নটা আসে তখন কিন্তু সবাই আন্তরিকতার সাথে আমরা এটা করি। এখন আন্তরিকতার সাথে করতে করতে সামনে আপনি যদি আপনি একটা এই লোকালয়ে যদি বাঘ ছেড়ে দেন, বনের বাঘ এনে, সেখানে কিন্তু তিনজনের জন্যই ডেঞ্জার পজিশন।
হুম জি জি জি
তো এমন কিছু আমাদের করা ঠিক হবে না যে যাদের যাদেরকে আমরা পরবর্তীতে আর সামলাতে পারবো না, এমন কিছু এখনই কিন্তু আমরা সামলাতে পারছি না।
জি
প্রতিদিন গুলশানের চাঁদাবাজের জন্য অ্যারেস্ট হচ্ছে, ওইখানে আপনার ই হচ্ছে, আপনার বিভিন্ন জেলায় চাঁদাবাজের জন্য অ্যারেস্ট হচ্ছে।
জি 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 জি
এই জায়গাটায় ট্যাকেল দেওয়ার জন্য আপনার আমার যে অভিজ্ঞতা, বয়সের অভিজ্ঞতা, সেই অভিজ্ঞতাটা অনেকেরই হয় নাই।
জি
তারা যে কথাটা বলবে, তারা যে কারণে বলবে যে আমরা সিগনেচার করব না এটা না হলে, আমাদের জায়গা থেকে এটা হওয়ার কথা না। আর গণতন্ত্র কি বলে? একান্ন পার্সেন্টকে গণতন্ত্র বলে, উনপঞ্চাশ পার্সেন্টকে গণতন্ত্র বলে না। আপনি যতগুলো এখানে কজ আছে সেখানে আপনার কত পার্সেন্ট এখানে বিএনপি মেনেছে বা মানার কথা, দুই চারটা নিয়ে আপনার চিন্তা করলে হবে না, আমাদের এই জায়গাটায় থাকতে হবে।
জি জি
এই এই কথাটাই আমি বুঝাতে চাচ্ছি যে আমি হৃদয় থেকে শ্রদ্ধা করতে চাই। ওই আইন দিয়ে দিলেন শ্রদ্ধা করলাম, তারপরে আমি পিছনে শালা বললাম, তাহলে তো হলো না।
জি আবু হেনা রাজ্জাকী, আমরা দেখছি যে চাঁদাবাজির অভিযোগে যে চারজন সমন্বয়কের গ্রেপ্তার করা হলো এবং তাদেরকে রিমান্ডে নেওয়া হয়েছে এবং তাদেরকে আদালতে হাজির করা হয়েছে। আদালতে একটা আলাদা দৃশ্য, সে দৃশ্যটা তাদের বিরুদ্ধে অনেকে স্লোগান দিয়েছেন। একই সঙ্গে যেটা ঘটেছে সেটা দেখলাম, আমরা দেখলাম একজন সমন্বয়ক মাথা নিচু করেছিলেন, একজন পুলিশ পেছন থেকে তার মাথাটা উঁচু করে ধরলো যাতে তার ছবিটা ঠিক মতো আসে।
হুম
তারা যে কাজটা করেছে অপরাধ করেছে, সমন্বয়করা যে কাজটা করেছে, কিন্তু ওই ছবিটারও কিন্তু একটা আলাদা একটা বার্তা দেয় যে পুলিশকে এভাবে ধরে রাখা। এবং আরেকটা জিনিস আমরা লক্ষ্য করলাম, সেটা হলো যে একটি পুলিশ কর্মকর্তা গুলি করছেন, সে ছবি রয়েছে, টেলিভিশনে প্রচারও হয়েছে, আমরা দেখলাম স্বরাষ্ট্র উপদেষ্টা তার সঙ্গে হ্যান্ডশেক করে। এর মানেটা হলো কি, যে কথাটা বিএনপি, জামাত, এনসিপি সবাই বলে, টোটাল রাষ্ট্রযন্ত্রে ফেসিবাদদের দোসররা এখনো বহাল তবিয়তে রয়েছে। এখান থেকে মুক্তি পাওয়ার উপায়টা কি?
মুক্তি পাওয়ার উপায়টা প্রথম হইল আপনি চিন্তায় প্রথম মুক্তি নেবেন, চিন্তায় সৎ হবেন, অ্যাকশনে না। মানুষ কিন্তু চিন্তায় সৎ, চিন্তায় অসৎ। আপনি কিন্তু কাউরে খুন করবেন সেটা আগে চিন্তা করবেন, এমনি খুন করে এসে পরে ভাববেন না যে না ওরে খুন করছি, আগে ভাববেন। এখন যদি আপনি যে চাঁদাবাজির কথাটা বললেন, আপনার জিনিস দেখেন, গত ষোলো বছর কেন বাংলাদেশে তিপ্পান্ন বছর যাবৎ রাষ্ট্রীয়ভাবে চাঁদাবাজি বৈধ, রাষ্ট্রীয়ভাবে। যিনি চাঁদা তোলেন, আমি আপনাকে চ্যালেঞ্জ করতেছি, আপনার এলাকায় যদি চাঁদা তোলে যারা, একটা টিম আছে পাঁচজন দশজনের, আপনি পঁচিশ জনের টিম বানায় চাঁদা তোলেন, তাদেরকে দাপড়িয়ে সরাই দিবেন, তারা কিন্তু পুরনো চাঁদাবাজ, তাদেরকে যখন আপনি দাপড়িয়ে সরাই দিবেন তখন প্রশাসন আসবে, কারণ প্রশাসনের তাদের একটা আন্ডারস্ট্যান্ডিং আছে। যখন আপনি গেলেন টিম নিয়ে, প্রশাসনের বললেন ও তোরে পঁচিশ টাকা দেয়, আমি সপ্তাহে তার পঞ্চাশ টাকা দিব, he is out, you are in. কেন বলছি? বাংলাদেশে প্রশাসন, আমি খুব দায়িত্বশীল লোকের মতো বলছি, রাষ্ট্রীয়ভাবে চাঁদাবাজি চলে। বেনজিরের বাড়িটা দেখছেন কয়দিন আগে দেখাইছে, তাকে দেখলে মনে হয় না ইমেলদা মার্কোসকে আপনি দেখতেছেন, যার বাড়ির কাপড় চোপড়।
হুম হুম
এটা বেনজিরের কোন বাবার কোন সম্পত্তি কোন জায়গার থেকে এগুলা করছে।
র্যাবের ডিজি বাইন্দা নিয়ে আসছে, ফায়ার দিব নাহলে পঞ্চাশ লাখ টাকা দে টাকা, এটা কি চাঁদাবাজি না? সচিবালয়ে ফাইল আটকাইতেছে, চাঁদাবাজি না? রাজুকে চাঁদাবাজি না? এইটার মুনাফা রাজনীতিবিদরা নিছেন। রাজনীতিবিদদের কাছ থেকে টাকা কি আসমান দিয়ে আসে নাকি ওখান থেকে আসে?
এখন তো চেঞ্জ হয়েছিল, এতগুলো লোক তরুণরা মারা গেলেন, হ্যাঁ, হাজার হাজার লোক আহত হলেন, দৃষ্টিশক্তি হারালেন, এরপরও কি এটাই চলতে থাকবে?
হ্যাঁ, সেটাই তো বলতেছি। হ্যাঁ হ্যাঁ, কয়দিন এইটাই তো বলতেছি। সে কারণে আমি পরিবর্তন চাই না, আমি চাই মব রাজত্ব করতে। কারণ আমি যদি এমপি আগে হই, স্থানীয় নির্বাচনের আগে আমি যদি আগে এমপি হয়ে যাই, তাহলে উপজেলা চেয়ারম্যান আর ইউনিয়ন চেয়ারম্যান আমার পছন্দের প্রার্থী হবে, আমার দল।
জি না, এখান থেকে আপনার সংকটগুলি বলছেন ঠিক আছে, কিন্তু এখানে বেরোর কোনো রাস্তা নেই,
হ্যাঁ, বেরোর কোনো রাস্তা নাই তো। এটার কারণ হচ্ছে আপনার ভিতরে আপনি সব মানেন।
তাহলে কি হবে?
আমি নিশ্চিত করে বলতে পারি, আমি এ পর্যন্ত কোনো মানুষে মানে যারা মানে নেতৃত্বের টপে ছিলেন, তারা দেশকে ভালোবাসেন, এই জায়গাটা আমি দেখি নাই। সুতরাং বাংলাদেশ দেশপ্রেম চায় না। এই যে আপনি একটা কথা আমরা এতক্ষণ বললাম, এই যে সংবিধানের ভিতরে এটা ঢুকানো, চারশো সাতাইশ জন লোক ওনাদের মারা গেছে, তারপরে কম্প্রোমাইজ কেমনে করে, কেমন কিভাবে বলে আমি রাষ্ট্রীয় স্বীকৃতি দিব ওইখানে যাব না? চারশো সাতাইশ লোক ওনাদের মারা গেছে।